পরিকল্পিত মাস্টার প্ল্যান। এটি মূলত শুরু হয় পনেরোই জুলাই পনেরোই জুলাই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় জনসম্মুখে জন সাধারণকে সাধারণের সামনে প্রকাশ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহিংসতা চালিয়েছে।
পল্লব, পল্লব আপনি দেখুন, আপনি ছাত্রলীগের বঙ্গবন্ধু হলের কমিটিতে ছিলেন, তাই না? এই যাদেরকে বহিষ্কার করেছে তারা কি সবাই ছাত্রলীগের কমিটিতে ছিলেন?
জি, আসলে আমাদের যাদেরকে বহিষ্কার করা হয়েছে সবাই ছাত্রলীগের কমিটিতে ছিল। আমাদের এটি হচ্ছে যে মূলত যেটি সাব্বির ভাই বললো, এটি একটি পরিকল্পিত মাস্টার প্ল্যান। এটি মূলত শুরু হয় পনেরোই জুলাই পনেরোই জুলাই যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতার ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় জনসম্মুখে জন সাধারণকে সাধারণের সামনে প্রকাশ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সহিংসতা চালিয়েছে। এটি বিষয়টি একটি নাটক নাটকীয় অধ্যায় আমি মনে করি। সেটি হচ্ছে যে আপনাকে অবগত করে রাখি যে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরোই জুলাইয়ের পূর্ববর্তী সময়ে কোটা আন্দোলন শুরু হয়েছিল। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা এই কোটা আন্দোলনের সবাই কোটা আন্দোলনের পক্ষেই বলেছে এবং বাংলাদেশ ছাত্রলীগ কোটা নিয়ে তাদের যে চিন্তা চেতনা বাংলাদেশ ছাত্রলীগ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ছাত্রলীগ কোটার যৌক্তিক সমাধান চায়। যেহেতু এটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে ছিল, আমরা সবাই কথা বলেছিলাম যে কোটা আন্দোলন যেহেতু এটি একটি আইনি প্রক্রিয়া, আদালতের মাধ্যমে এটি সমাধান হবে, সো আমরা একটু অপেক্ষা করি আদালত কিভাবে এটি এটি সমাধান করে সেটি আমরা সেটির বিচার বিভাগের প্রতি আমরা আস্থা রাখি। সো আমরা কিন্তু এই কোটা আন্দোলন থেকে শুরু থেকেই কিন্তু এটির এটির পক্ষেই ছিলাম এবং আমরা ছাত্র Bangladesh Chhatra League door to door campaign করেছে, বাংলাদেশ ছাত্রলীগ জনসচেতনতা তৈরি করেছে যে কোটা আন্দোলনের পক্ষে। যখন পনেরোই জুলাই কোটা আন্দোলনকে পরিকল্পিতভাবে সহিংসতায় রূপ দেওয়া হয়, কিভাবে সহিংসতায় রূপ দেওয়া হয় সেটি হচ্ছে যে পনেরোই জুলাই কোটা আন্দোলন কেন্দ্র করে হলপাড়ায় যে মিছিলটা এসেছিল সেই মিছিলটা প্রথমে আমাদের একাত্তর হলের একাত্তর হলের গেট ভাঙচুর, প্রথমে তারা একাত্তর হলের সামনে গিয়ে মাইকে ডাকাডাকি শুরু করে, বিভিন্ন জনকে বিভিন্নভাবে হলের শিক্ষার্থীদেরকে কোটা আন্দোলনে আসার জন্য তারা ডাকে। কিন্তু তখন শিক্ষার্থীরা এই আন্দোলনে সাড়া দিচ্ছিল না, কারণ তার আগের দিন তারা অনেকেই বুঝতে পারছিল যে এই আন্দোলনকে মেটিকুলাস প্ল্যান অনুযায়ী সাজিয়ে অন্যদিকে ডাইভার্ট করার ট্রাই করা হচ্ছিল। সো সেই সময়ে অনেক শিক্ষার্থী এই আন্দোলনকে সাড়া দিচ্ছিল না, তখন তারা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তারা হল গেট ভাঙচুর শুরু করে। হল গেট ভাঙচুর শুরু করার সময় আমাদের মুক্তি বিজয় একাত্তর হল ছাত্রলীগের মুক্তিযুদ্ধ গবেষণা সম্পাদক সাবাত আল ইসলাম সহ সেখানকার ছাত্রলীগের নেতাকর্মীরা নিচে নিচে চলে আসে এবং এক পর্যায়ে তাদের সাথে আহ হাতাহাতি শুরু হয় এবং সাবাত আল ইসলামকে প্রচুর মারধর করা হয় এবং সাবাত আল ইসলামের মাথা ফেটে যায়। এবং পরবর্তীতে আমরা সেটি দেখেছি যে সাবাত আল ইসলামের সেই ছবিটাও সাধারণ শিক্ষার্থীর রক্তাক্ত ছবি হিসেবে চালিয়ে দেওয়া হয়। এবং আমি আরেকটু কোট করে বলতে চাই, কিছুদিন আগে শিবিরের সাধারণ সম্পাদক, যিনি বর্তমান শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সভাপতি হিসেবে দায়িত্ব রয়েছেন এবং ডাকসুর জিএস হিসেবে দায়িত্বে রয়েছেন এস এম ফরহাদ মিডিয়াতে বলেছেন যে পনেরোই জুলাই আমরা আগে থেকে ক্যামেরাম্যান ঠিক করে রেখেছিলাম যেন অ্যাগ্রেসিভ ফুটেজ গুলো আমরা আগে ভাগে নিয়ে মিডিয়াতে চালিয়ে দিতে পারি। সো আমরা এখান থেকে বুঝতে পারি যে এটি একটি পরিকল্পিত এবং পরিকল্পিত এবং সবকিছু একটু মেডিকুলাস প্ল্যান অনুযায়ী সাজানো। এবং পরবর্তীতে যখন এই সহিংসতাটা তৈরি হয়, পরবর্তীতে আমরা যখন আমাদের হলগুলোতে যখন ভাঙচুর চালানো হয়, আমাদের উপর যখন আঘাত আসে, তখন আমরা এটিকে প্রতিরোধ হিসাবে আমরা প্রতিরোধ গড়ে তুলি এবং এই প্রতিরোধকে কেন্দ্র করে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় সেদিনের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারশো তিন জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। এবং সাব্বির ভাই যেটি বললো যে আসিফ নজরুলের দায় রয়েছে, এই এই কমিটির যে প্রধান করা হয় তিনিও আসিফ নজরুলের ডিপার্টমেন্টের শিক্ষক এবং আসিফ নজরুল অত্যন্ত ঘনিষ্ঠ সহচর। এবং এটি একটি পরিকল্পিত সাজানো নাটক। প্রথমে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে বয়কটের নাটক করা হয়। বয়কটের এক পর্যায়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আহ বিভিন্ন মামলায় মামলা দেওয়া হয়, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়। পরবর্তীতে এই মিথ্যা মামলার জের ধরে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একশো আঠাশ জনকে একশো আঠাশ জনকে সাময়িক বহিষ্কার করা হয়। প্রায় এক দেড় বছর পর বর্তমানে চারশো তিন জন ছাত্রলীগের নেতাকর্মী, বিভিন্ন স্তরের নেতাকর্মী, এটি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে একদম আমাদের হল পর্যায়ের নেতাকর্মী পর্যন্ত তাদের প্রত্যেককেই বহিষ্কার, এই বহিষ্কারের আওতায় তারা নিয়ে আসে।
তো মানে সেই সেই বহিষ্কারের পর থেকে আ মানে কি অভিযোগ কি? আপনাদের বিরুদ্ধে অভিযোগটা কি?
এটি এটি খুব হাস্যকর আসলে। আমি সাব্বির ভাইকে বলছিলাম সেদিন যে আসলে আহ বহিষ্কারের বিষয়ে যেটি উল্লেখ করা হয়েছে, আমাদের বহিষ্কার আদেশে বলা হয়েছে যে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহিংসতা আমরা চালিয়েছি, সেখানে আমরা ককটেল নিক্ষেপ করেছি, আমরা বিদেশি পিস্তল হাতে গুলি করেছি এবং আমরা শিক্ষার্থীদেরকে মারধর করেছি। কিন্তু আপনি যদি পনেরোই জুলাইয়ের ফুটেজ গুলো দেখেন মিডিয়ায়, আপনি কোথাও দেখবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিঙ্গেল ককটেল ফুটানো হয়েছে বা কাউকে গুলি করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ আহ কেউ মারা গেছেন। সো এটিকে এত বেশি বিশাল হাইলাইট করে যে শুধুমাত্র আমি যেটি উল্লেখ করলাম আমার পূর্ব পূর্বে যে অ্যাগ্রেসিভ ফুটেজ গুলোকে এমন ভাবে সারা বাংলাদেশের মানুষের কাছে প্রচার করা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে সমাজের চোখে, বাংলাদেশের মানুষের চোখে কালারিং politics করার জন্য তারা এটি করেছে, যে বাংলাদেশ ছাত্রলীগকে কালার করার জন্য তারা সেই অ্যাগ্রেসিভ ফুটেজ গুলোকে মিডিয়াতে চালিয়ে দিয়ে বিভিন্ন পেজ নামে বেনামে যে পেজ গুলো আছে সেই পেজ গুলোতে চালিয়ে দিয়ে তারা এমন একটি আহ অবয়ব তৈরি করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বিশাল হামলা চালিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ শিক্ষার্থীদের মেরে রক্তাক্ত করছে, এরকম কোনো ঘটনা, শুধু ইট পাটকেল নিক্ষেপ হয়েছে, হাতাহাতির পর্যায়ে হয়েছে।
জি, এখানে একজন একটা প্রশ্ন করেছে, অস্ত্র উঁচিয়ে কারা ছিল পনেরো তারিখে? মানে পনেরো জুলাই।
এটি
ছবি আপনাকে হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে, আপনি একটু ওটা শেয়ার করেন, তারপর ওর পরিচয় এক্সপোজ করতেছি। অস্ত্র হাতে কারা ছিল?
আ আ সাব্বির, আমি না এটা শেয়ার করতে পারছি না। আপনি কি কোনোভাবে আমার সঙ্গে ওটা ইয়ে করতে পারেন?
হ্যাঁ, আমি আ- আমার পিসিতে আছে, আমি এটা আপনাকে দিচ্ছি।
আপনি দিলে পরে আমি এখানে শো করতে পারবো।
অস্ত্র উঁচিয়ে কারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, ওই সময় যারা অস্ত্র উঁচিয়ে এই যে শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছিল, তাদের কিন্তু অনেক ভিডিও ফুটেজ কিন্তু এসেছে মিডিয়ায়, এসেছে না? আপনার ওই ওই মানুষগুলো তো এখনো আছে, এখনো ওই মানুষগুলো শিবিরের রাজনীতির সাথে জড়িত। তাহলে আপনারাই এবার সিদ্ধান্ত নেন যে অস্ত্র উঁচিয়ে ওই সময় শিক্ষা সাধারণ শিক্ষার্থীদের উপর কারা হামলা চালিয়েছিল, কারা হামলা চালিয়েছিল। আমি আপলোড করেছি, আপনি একটু কাইন্ডলি দর্শককে দেখাবেন।
এই যে
এই যে ছেলেটা, এই যে রেড রেড সার্কেলের ছেলেটা, এ কিন্তু শিবিরের রাজনীতির সঙ্গে এখন যুক্ত এবং বত্রিশ নাম্বার ভাঙতে গিয়েছিল ওই যে যেদিন আমাদের বন্দর চুক্তিটা হয় গোপনে, গোপনে বন্দরটাকে নিউমারিং কন্টেইনার টার্মিনালটাকে যখন বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়, ওই দিন বত্রিশ নাম্বার যে ভাঙা হচ্ছিল সেই সময় কিন্তু এই ছেলেটা ওখানে উপস্থিত ছিল।
জি। জি।
তাহলে এবার আপনারাই বুঝে নেন সাধারণ শিক্ষার্থীদের গায়ে কারা আঘাত করেছিল পনেরোই জুলাই, অস্ত্র উঁচিয়ে কারা ছিল। এরাই ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে শিবিরের গুপ্ত এজেন্ডা বাস্তবায়ন করেছে। That's it.
পল্লব, পল্লব আপনি কি এই ছেলেটিকে চিনেন?
ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না, তবে আমি যেটি জেনেছি সে শিবিরের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত এবং আমি যেটি মনে করি সেদিন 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 যারা অস্ত্র হাতে বা শিবিরের অনেক ক্যাডাররাই এই অস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায়, যেটি যেন দায়ভার ছাত্রলীগের উপর দেওয়া যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে যেন ছাত্রলীগের উপর দায়ভার দেওয়া যায়, এই এটি আমি জানি যে এরকম অনেক অসংখ্য ক্যাডার, এটি মাত্র একটি ফুটেজ সাব্বির ভাই দেখিলেন, এরকম অসংখ্য ফুটেজ রয়েছে যারা বর্তমানে শিবিরের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত।
সাব্বির কি এই ছেলেটার পরিচয়?
এই ছেলেটার নাম রুবেল। এই ছেলেটার নাম হচ্ছে রুবেল। এ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। শিবিরের রুবেল নামে একে এক নামে চিনে। আপনি এর সম্পর্কে আরো ডিটেলস বের করতে পারবেন, বিষয় হবে না, আমরা ভবিষ্যতে আরো আপডেট দিব। শুধু এইটুকু জানি, শিবিরের হাতে মার খেয়ে ছাত্রলীগকে দোষারোপ করার কারণেই কিন্তু ওদের লাল স্বাধীনতা এখন ওদের মাথার উপর খড়গ হিসেবে আবির্ভাব হয়েছে। সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু বর্তমান সিচুয়েশন নিয়ে মানে সন্তুষ্ট না। কেন সন্তুষ্ট না? কারণ কি, ম্যান তো চেঞ্জ হয় নাই, চরিত্র চেঞ্জ হয় নাই, কিন্তু মাঝখান দিয়ে যারা তাদেরকে প্রোটেক্ট করতো সাধারণ শিক্ষার্থীদের, সেই প্রোটেক্টিভ যে লোকগুলো ছিল, এরা এখন নিজেদের যান রক্ষার্থে আত্মগোপন, নিরাপত্তার কারণে।
এখানে একজন একটা মন্তব্য করেছেন, হারুনা রশিদ, তিনি বলছেন যে জঙ্গিদের কাজ দেশ ধ্বংস করা, ছাত্রলীগ কখনো এমন হয় না। আর সাধারণ মানে আবরার ফাহাদকে শিবিরই মেরেছে। এটা তো এখন দিবালোকের মতো পরিষ্কার।
হ্যাঁ, শুধু তার কারণ শিশির মনির নামে যে অ্যাডভোকেটটা আবরার ফাহাদের আসামি পক্ষের আইনজীবী, ছবিটা একটু সরাইলে আমি আরো ডিটেলসে বলতে সুবিধা হবে, কমিউনিকেশন করতে সুবিধা হবে। শিশির মনির নামে যে আইনজীবীটা আছে, এটাও সম্পূর্ণ জামাতের।
তাহলে এই শিশির মনির আবরার হত্যাকাণ্ডের আসামি পক্ষের আইনজীবী হয় কিভাবে, যেখানে আবরারকে জামাতই প্রমোট করতেছে? আচ্ছা, আবরারকে যদি জামাত প্রমোট করে তাহলে জামাতের যে আশা, মানে জামাত তো চাইবে আসামিদের শাস্তি হোক, তাই না? তাহলে আসামিদের ছেড়ে দিল কেন শিশির মনির? সেও তো জামাতের রাজনীতি করে, তার মানে বুঝতে হবে ওদের দিয়ে কাম করায় নেওয়া শেষ, এখন ওদের সময় চলে আসছে, এখন আস্তে করে ওদেরকে বাইর করে ফেলবে, রিকভার।
পল্লব, আপনাদের কি কোনো উপায় আছে হাইকোর্টে আপনাদের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার জন্য কোনো রিট করা বা এরকম কোনো কিছুর চেষ্টা আপনারা করেছেন কিনা?
আমরা মনে করি এই অবৈধ ইউনূস সরকারের হাইকোর্টে আমরা আমরা আপিল করব না। আমরা হাইকোর্ট হাইকোর্ট আমরা এই হাইকোর্ট মানি না, এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টে আমরা বিচার চাই না। আমরা চাই এই ইউনূস সরকার পদত্যাগ করুক। এই ইউনূস সরকারের বিচার, এই ইউনূস সরকারের পদত্যাগের মাধ্যমেই ছাত্রলীগ আবার ক্যাম্পাসে ফিরে যাবে। আমরা একটি সুষ্ঠু সমাধান চেয়েছিলাম, আমরা সেই সুষ্ঠু সমাধান পাইনি। আমরা ভিসি প্রক্টরকে বরাবরই জানিয়েছিলাম যে আমরা যদি যদি আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের যে আমাদের মতাদর্শের জায়গা থেকে তারা যদি আমাদের আমাদের সাথে আলোচনা করতে আগ্রহী হইতো, আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিত, তাহলে আমরা সেটি ভেবেচিন্তে দেখতাম যে এই প্রশাসনের সাথে আমরা আলোচনা করতে যাব কি না। কিন্তু আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ এখানে দেয়া হয়নি। সাব্বির ভাই একটু আগে যেটি বলতেছিলেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে, তারা হলে হলে প্রজ্ঞাপন জারি করলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে, ঠিক আছে, তাহলে এখন কারা রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়? আমার প্রশ্ন, এখন কারা রাজনীতি করছে? এটি যদি আমরা পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলি, যেটিকে পলিটিক্যাল সায়েন্সের টার্ম বলে হচ্ছে সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন। অর্থাৎ সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন এমন একটি থিওরি, সেটি হচ্ছে যে যখন সরকার বা রাষ্ট্র নির্দিষ্ট একটি পক্ষকে রাজনীতি থেকে বিতাড়িত করতে চায়, রাজনীতি থেকে মাইনাস করতে চায়, তখন তারা এই টার্মটা ইউজ করে, যেটিকে বলা হয় সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন। অর্থাৎ ছাত্রলীগকে সিলেক্টিভ ভাবে পানিশমেন্ট পানিশমেন্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে জামাতি ভিসি প্রশাসন, জামাতি যে প্রশাসন রয়েছে, তারা সিলেক্টিভ ডিপলিটিসাইজেশনকে বাস্তবায়ন করছে। এবং আমরা এই প্রশাসনকে প্রশাসনের প্রতি ধিক্কার জানাই। আমরা এই হাইকোর্টে আপিল করতে চাই না বা এই বিচার ব্যবস্থার কাছে আমরা মাথা নত করতে চাই না। আমাদের দাবি একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মী তাদের শিক্ষা জীবন, ছাত্রলীগের জন্য শিক্ষা জীবন শিক্ষা জীবন তারা যে শিক্ষা জীবন ছাত্রলীগের ছাত্রলীগ করার কারণে তারা যে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, আমি বিশ্বাস করি এমন একদিন বাংলাদেশের বুকে আসবে, সেদিন ছাত্রলীগ নেতাকর্মীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরণ করার জন্য লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে। ছাত্রলীগ নেতাকর্মীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি পাবেন, কেউ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হবেন। শুধুমাত্র ছাত্রলীগ করার জন্য যারা যে আজকে লাঞ্ছনার শিকার হয়েছেন, ছাত্রলীগ করার জন্য তারা তাদের শিক্ষা জীবন থেকে বঞ্চিত হয়েছেন, এমন একদিন বাংলার বাংলাদেশে এমন একদিন আসবেন, সেদিন ছাত্রলীগ নেতাদেরকে তাদের যোগ্য সম্মান, প্রাপ্য সম্মান বাংলাদেশ ফেরত দিবে।